আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল দ্বিতীয় বর্ষে যারা রয়েছে, পরীক্ষা 2023-এ যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, সামনে 2023 পরীক্ষা, তো সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে যারা যাচ্ছ, স্পেশাল সাজেশন আমরা ইউটিউব চ্যানেল আমল ও আখলাকে প্রত্যেকটা সাজেশন কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আমাদের চ্যানেলের মধ্যে আমরা কিন্তু দিয়ে যাচ্ছি। তো সেই সাজেশনগুলো যদি প্রয়োজন হয় আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারো। আর আজকে যে বিষয়টির সাজেশন দিব সেই বিষয়টি হলো উলূমুল আরবি ও শরিয়া প্রথম পত্র। এটা তোমাদের প্রথম পত্র সাজেশন। তো আশা করি প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবো। বিষয় কোড হলো 201, মানবন্টনটা এখানে উল্লেখ করা হলো। তো তার পূর্বে একটি কথা, যদি আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন যেটা আমরা প্রতি বছর স্টুডেন্টদের জন্য তৈরি করে থাকি, প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের জন্য আমরা তৈরি করে থাকি, সেই স্পেশাল বুলেটিন সাজেশন থেকে খুব ভালো কমন আসে। তো এখনও যারা বুলেটিনটা গ্রহণ করে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বুলেটিন সাজেশনটা গ্রহণ করে নাও। আর এটা হলো ফ্রি সাজেশন। তো এখানে দেখতে পাচ্ছ আমরা ফ্রি সাজেশনটা এখানে তোমাদেরকে আমরা আমাদের চ্যানেল আমল আখলাকে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ মানবন্টন শুনে বোঝা, শুনে বোঝা থেকে এখানে তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে 10 নম্বর, তারপর সংলাপ থেকে একটি লিখতে হবে, সংলাপ একটি লিখতে হবে 10 নম্বর, তারপর লিখন থেকে যেটা নসে মাদুস এবং গায়রে নসে মাদুস দুইটা থেকে কিন্তু 20 নম্বর, তারপর আরবি সাহিত্য, তারপর দেখতে পাচ্ছ যে রচনামূলক প্রশ্ন থেকে 10 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে 8 নম্বর, তারপর বাংলা অনুবাদ থেকে 10 নম্বর, প্রবন্ধ থেকে 10 নম্বর, দরখাস্ত পত্র লিখন থেকে 5 নম্বর, আরবি ব্যাকরণ থেকে রচনামূলক প্রশ্ন থেকে 7 নম্বর, 7 নম্বর, তারপরে হলো অনুশীলনের প্রশ্ন, অনুশীলন প্রশ্ন থেকে 5 নম্বর, আরবিতে অনুবাদ, অনুবাদ থেকে 5 নম্বর, সর্বমোট তোমাদের হলো 100 নম্বর। সকল প্রশ্নের উত্তর আরবি ভাষায় দেওয়া বাঞ্ছনীয়, অর্থাৎ সকল প্রশ্ন যাতে উত্তরগুলো আরবিতে না দাও সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো ক নম্বর হলো শুনে বোঝা। তো শুনে বোঝা থেকে এখানে সাহাবীদের জীবনী থেকে দেখো আমরা এখানে তোমাদের জন্য যেই প্যাসেজগুলো এখানে দিয়ে দিলাম, তোমরা এখানে হাদিস রয়েছে, প্রথমটি হলো এটি, তারপর দ্বিতীয়টি, তারপর তৃতীয়টি এখানে দেখতে পাচ্ছ। তারপরে হলো আমরা সংলাপের দিকে চলে যাই, তিনটা এখানে দেওয়া হলো, তিনটা প্রশ্ন তোমাদের জন্য এখানে দেওয়া হলো। তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের সংলাপের দিকে। সংলাপ দেখতে পাচ্ছ, সংলাপের মধ্যে মাদ্রাসার প্রাঙ্গণে প্রথম সাক্ষাতে দুই ছাত্রের মধ্যে সংলাপ, তারপরে ক্লাসে ছাত্র শিক্ষকের মাঝে সংলাপ, নৌকা ভ্রমণে বন্ধুর সাথে একটি সংলাপ, তারপর রেল ভ্রমণ প্রসঙ্গে দুই বন্ধুর মাঝে একটি সংলাপ। তো এই চারটা সংলাপ থেকে আশা করি একটা যে কোনো একটা কমন থেকে যাবে। তো লিখন থেকে দেখতে পাচ্ছ নসে মাদ্রুস থেকে এখানে নস তোমাদের জন্য প্রথম নস, তারপর দ্বিতীয় নস, তারপরে তৃতীয় নস, এই নসটি খুব গুরুত্বপূর্ণ। তারপর গায়রি নস যেটা গায়রি মাদ্রুস থেকে এখানে তোমাদের দ্বিতীয়টা, প্রথমটা, তারপর দ্বিতীয়টা, তারপর এখানে চলে যাচ্ছি তৃতীয়টা। তো এখানে কিন্তু দেওয়া হলো। তারপর আরবি ভাষা, দেখো আরবি সাহিত্য, আরবি সাহিত্য থেকে রচনামূলক প্রশ্ন। প্রথম প্রশ্ন, গীবতের অর্থ কি, এর বিধান, তারপর পরিণাম কি, বিস্তারিত আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সূরাতুল হুজরাত এর সামাজিক বিধিবিধান উল্লেখ করো। তারপর এবার দেখতে পাচ্ছ সূরাতুল হুজরাতের সামাজিক বিধিবিধান সম্পর্কে আলোচনা করো, অথবা রয়েছে একই প্রশ্ন কয়েকটা এখানে, তো এখান থেকে যে কোনো একটা আসতে পারে, তো সেই জন্য সবগুলো পড়ে নিবা। তারপর 3 নম্বর প্রশ্ন হলো এটা। তারপর 4 নম্বর প্রশ্ন হলো আরবি ভাষার গুরুত্ব সম্পর্কে স্পষ্ট বর্ণনা করো। তারপর আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নের দিকে। এখানে দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যে আয়াতটি রয়েছে এখানে। তারপর আয়াতাংশে উপস্থিত ফাসিক দ্বারা কি বোঝানো হয়েছে, এখানে ফাসিক রয়েছে, ফাসিক দ্বারা কি বোঝানো হয়েছে, কফ এসে পড়েছে, এটা ফা হবে, ফাসিক দ্বারা কি বোঝানো হয়েছে। তারপর 2 নম্বর প্রশ্ন, মহান আল্লাহ তাআলার বাণী ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এটার বিশ্লেষণ করো। তারপর 3 নম্বর প্রশ্ন হলো ইসলামী ভ্রাতৃত্ব কি, সংক্ষেপে আলোচনা করো। তারপর 4 নম্বর প্রশ্ন, সংক্ষেপে উপভাষাসমূহ উল্লেখ করে সেটি সেমিটিক ভাষার পরিচয় দেয়, সেমিটিক ভাষার পরিচয় দিতে হবে। তারপর মহান আল্লাহ তাআলার বাণী ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন এর বিশ্লেষণ করো। তো এই প্রশ্নটা দেখো দুইবার এসেছে, তো তোমরা ভালো করে এটা পড়ে নেওয়ার চেষ্টা করবে। তারপর আমরা চলে যাচ্ছি অনুবাদের দিকে। তোমাদের জন্য অনুবাদ রয়েছে এখানে, প্রথম অনুবাদ, দ্বিতীয় অনুবাদ, এগুলোর অনুবাদ শিখে নিবে। তৃতীয়, চতুর্থ এখানে দেওয়া রইল, চারটি দেওয়া রইল, চারটি তোমরা খুব ভালো করে পড়বে। তারপর প্রবন্ধ, প্রবন্ধ তোমার রচনা দেখো পড়বা, আল কোরআনুল কারিম আছে, যাকাত আছে, তারপর ওয়াজিব তালিব আছে। এখানে যে রচনাগুলো তোমাদের জন্য দেওয়া হলো খুব ইম্পর্ট্যান্ট রচনাগুলো কিন্তু দেওয়া হয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি দরখাস্ত বা পত্রের দিকে। তোমাদের দরখাস্ত বা পত্রের দিকে একদিন অথবা 3 দিনের ছুটি চেয়ে অধ্যক্ষ বরাবর একটি দরখাস্ত, এটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তীতে চিকিৎসার জন্য এককালীন আর্থিক সাহায্য চেয়ে একটি দাতব্য সংস্থার পরিচালকের বরাবর তোমার দরখাস্ত লেখো। তারপর 3 নম্বর হলো বন্ধুর পিতার মৃত্যুতে সমবেদনা জানিয়ে একটি পত্র লেখো, এটাও গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তারপর আমরা চলে যাচ্ছি আরবি ব্যাকরণ থেকে। আরবি ব্যাকরণ এখানে রচনামূলক প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, মুবতাদা কাকে বলে, এর মৌলিক কত্ব কি, যেখানে যেসব স্থানে নাকেরাটি মুবতাদা হয় সেগুলো উদাহরণ সহ লেখো। তারপর দ্বিতীয় প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছ মুবতাদা খবর, এ আরবে উল্লেখ করো। মুবতাদা অতঃপর মুবতাদার নিম্নোক্ত প্রতিটি অবস্থার একটি উদাহরণ দাও। এখানে যে প্রতিটি অবস্থা রয়েছে অবস্থাগুলোর একটি উদাহরণ দিতে হবে। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো মাবনি এর সংজ্ঞা দাও, এর হুকুম কি, ফেল ও ইসিম সমূহের মাবনিগুলো উদাহরণসহ লেখো। এখানে মাবনিগুলোর উদাহরণসহ লিখতে হবে। তারপর এটা হলো প্রথম প্রশ্ন ছিল, তারপর এটা ছিল দ্বিতীয় প্রশ্ন, তারপর তৃতীয় প্রশ্ন, তারপর চতুর্থ প্রশ্ন খবরের সংজ্ঞা দাও।
এখানে কিন্তু একটু নাম্বারটি মিস্টেক আছে, খবরের সংজ্ঞা দাও, এটা 4 নম্বর প্রশ্ন, এটা মনে রাখবে। তারপর অনুশীলন প্রশ্নের দিকে আমরা চলে যাচ্ছি। সংখ্যা দেখতে পাচ্ছ, অনুশীলন থেকে সংখ্যা তোমাদের জন্য যেগুলো খুব ইম্পর্ট্যান্ট আমরা এখানে দিয়ে দিলাম। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4, 5, 6, 7। তারপর আমরা চলে যাচ্ছি 8 নম্বর, 9, 10, 11, 12, 13, 14, 15টা এখানে টোটাল দেওয়া হলো। তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপর আমরা কিন্তু এগুলো বিভিন্ন দেখা গেছে শূন্যস্থান থেকে বের করে করে কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি, তোমরা খুঁজে খুঁজে বের করে নিবা। তারপর আরবিতে অনুবাদ, আরবিতে অনুবাদ দেখতে পাচ্ছ ইসলাম একটি শান্তির ধর্ম, ইসলাম একটি শান্তি ও নিরাপত্তার ধর্ম, এটার কিন্তু জবাব কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। জবাব কিন্তু এখান থেকেও পড়তে পারবে অথবা তোমরা গাইড থেকেও পড়তে পারো। মক্কা একটি পবিত্র নগরী। তারপর 3 নম্বর হলো আমি বাংলাদেশের নাগরিক। তারপর 4 নম্বর হলো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্র। তারপর তো এই ছিল এখানে 4টা। তো এখানে 4টার মাধ্যমে শেষ হলো তোমাদের সাজেশন। আশা করি সাজেশনটি তোমাদের ভালো লেগেছে। আর সাজেশনটি আমরা তৈরি করেছি, ফ্রি সাজেশনটাও খুব ভালো করে তৈরি করেছি, আর আমাদের স্পেশাল বুলেটিনটাও খুব সুন্দর করে আরও সাজিয়েছি। তো সেই বুলেটিন সাজেশনটাও তোমরা পিডিএফটা যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে গ্রহণ করে নিবে। তো স্ক্রিনের মধ্যে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করলে আশা করি তোমরা প্রত্যেকেই খুব সহজেই আমাদের পিডিএফটি গ্রহণ করতে পারবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।